আহমেদ শফি অরফানেজ ট্রাস্ট ইউকের উদ্যোগে যুক্তরাজ্যের বার্মিংহামে এক ফান্ড রাইজিং অনুষ্ঠিত হয়েছে। British MP, Lord Mayor, councillor সহ বার্মিংহামে বাঙালি কমিউনিটির নানা শীর্ষজনের উপস্থিতিতে রবিবার বাংলাদেশ মাল্টিপারপাস সেন্টারে এই ফান্ড রাইজিং অনুষ্ঠিত হয়। বিস্তারিত থাকছে আমাদের সহকর্মী লোকমান হোসেন কাজীর রিপোর্টে, আর ক্যামেরায় ছিলেন এমদাদুল হক লাবলু।
মানবতার কল্যাণে কাজ করার ব্রতে জন্মভূমির অসহায়, দারিদ্র, সুবিধা বঞ্চিত জনগোষ্ঠীর সহযোগিতার জন্য প্রতিষ্ঠিত আহমেদ শফি অরফানেজ ট্রাস্ট ইউকের উদ্যোগে যুক্তরাজ্যের বার্মিংহামে এক ফান্ডরাইজিং অনুষ্ঠিত হয়েছে। ব্রিটিশ এমপি, মেয়র, কাউন্সিলর সহ বার্মিংহামের বাঙালি কমিউনিটির নানান শীর্ষজনদের উপস্থিতিতে রোববার আস্টনের ইকবাল ব্যাংকুয়েটিং হলে এই ফান্ডরাইজিং অনুষ্ঠিত হয়। সিলেটের উসমানীনগরের সিকন্দরপুরের অরফানেজ হোম দারিদ্র অসহায় শিশু কিশোরদের থাকা খাওয়ার, চিকিৎসা ও লেখাপড়ার যাবতীয় সুবিধার লক্ষ্যে অর্থ সংগ্রহের জন্য অনুষ্ঠিত উক্ত ফান্ডরাইজিংয়ে বিভিন্ন জনের কাছ থেকে প্রায় 40,000 পাউন্ডের ফান্ড প্রদানের প্রতিশ্রুতি পাওয়া যায়। আহমেদ শফি অরফানেজ ট্রাস্ট ইউকের ফাউন্ডার ও ট্রাস্টি গোলাম কিবরিয়ার সভাপতিত্বে ট্রাস্টি নাফিজুর রহমানের সঞ্চালনা অনুষ্ঠিত ফান্ডরাইজিংয়ে স্বাগত বক্তব্য রাখেন কমিউনিটি ব্যক্তিত্ব সীতু রশিদ কামাল।
প্রার্থনা ছিল, আবেদন ছিল সবার কাছে যে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আজকে এটা প্রমাণিত হলো যে কমিউনিটিতে ভালো কাজ করলে সবাই এগিয়ে আসেন। আমি এটা প্রতিশ্রুতি দিচ্ছি, আপনারা যে অনুদান আজকে দিয়ে গেছেন বা দিচ্ছেন বা দিবেন, আপনাদের এই অনুদান যথাসময়ে যথাযথ ভাবে সেটা ব্যবহার আমরা নিশ্চিত করব।
আর অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বার্মিংহাম সিটি কাউন্সিলের Lord Mayor Councillor Zafar Iqbal, British MP Barrister Ayub Khan, Birmingham City কাউন্সিলের তিন বাঙালি কাউন্সিলর, কাউন্সিলর জিয়াউল ইসলাম এমপি, সাদেক মিয়া শমসু ও মমতাজ হুসাইন, হাজী আব্দুল ওদুদ সহ অন্যান্যরা। এ সময় তারা সামাজিক উন্নয়নে আহমেদ শফি অরফানেজ ট্রাস্ট ইউকের নানান কার্যক্রমের ভূয়সী প্রশংসা করেন এবং নানানভাবে সহযোগিতারও প্রত্যয় ব্যক্ত করেন। বার্মিংহাম থেকে লুকমান হোসেন কাজী, iON TV.